ওই জায়গায় বাচ্চা একটা, এটা আমার ফাঁদ লইয়া প্রায় চলে আইছে দূরে। এই যে এই দেখেন বাচ্চা একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরও একদিন চলে আসলাম ঘুঘু ধরার জন্য। অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। ওই যে সামনের ক্ষেতটাতে ফাঁদগুলা পাতমো, ওই সামনের ক্ষেতটাতে ফাঁদগুলা পাতমো। তারপরে দেখা যাক দেখি বাদে নাকি। আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে গা। আবার শীতকাল তো, মানে রৌদ্র আর কি, হালকা হালকা রোদ আছে। আবার অন্যদিন তো আবার অনেক রোদ থাকে, কারণ এত রোদের মধ্যে তো বসে দেখা যায় না, নিজের কাছে অনেকটা খারাপ লাগে। আর অবশ্যই সাথেই থাকবেন, দেখামো। ওই পাশে একটা ধান ক্ষেত আছে, ওই ধান ক্ষেতটা এখনো কাটে নাই। এ পাশে ধান ক্ষেতটা কেটে লাইছে, ওই সামনের ধান ক্ষেতটা কেটে লাইছে, এ পাশে ধান ক্ষেতটা কেটে লাইছে। এই গেটটা দিয়ে ফাটটা পাচ্ছি। এখন শুধু ঘুঘু আসার পালা। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই জায়গাতে একটা, আর এই জায়গায় দুইটা, এই যে একটা, এই যে কাঠিটা পড়ে আছে এই জায়গায় একটা, এই জায়গাতে দুইটা। হ্যালো গাইস, এই জায়গায় এক্ষেত্রে পাচ্ছি তিনটা ফাঁদা ছিল, তিনটাই পাচ্ছি। এখন দেখা যাক বাজে নাকি। এখন শুধু ঘুঘু আসার পালা, পাতা শেষ আমার। অবশ্যই সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আশেপাশের গ্রামীণ পরিবেশগুলো দেখলে না মানে পরানটা পুরো জুড়িয়ে যায়। কলা বাগান, এই যে দেখেন তারে দুইটা ঘুঘু বসে আছে, পুরো অবাক। এই ক্ষেতটা আবার কুইশাক ক্ষেত, এই ক্ষেতটা কুইশাক করছে, মানে কুইশাক।
দুইটা ঘুঘু আসছে, মানে এই জায়গা থেকে দেখা যায় না পুরা, ধানের গুড়িগুলো তো একটু উঁচু উঁচু, এর জন্য আর কি দেখা যাইতেছে না। তো দেখা যাক, ওই যার একটা উড়ে যাইতেছে এদিকে, পর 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 পর, ও আর পড়লো না, উড়ে চলে গেছে। এখনকার সময় ঘুঘু পড়া, সে দেখি এই পাশে আবার দুইটা ঘুঘু বসে আছে, ডাকতেছে, ওই যে ডাকতেছে। মুরগিগুলো আরে খাদান দিচ্ছে এরকম, হয়তো মুরগি বাজা দিতে পারে। মুরগিগুলো অনেক সমস্যা করে, কারণ 10-12টা মুরগি একবারে, কারণ একটা মুরগি বাজে গেলে পাটটার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। জানি না পাবো নাকি, কারণ মুরগি যে পরিমাণে ডিস্টার্ব করতেছে তা মনে না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। মুরগি, কুকুর এগুলো অনেক সমস্যা করে, পাটটা ফাটলেই মানে এগুলা সমস্যাটা করা শুরু করে দেয়। গাইস, ঘুঘু পাখি পরে কিন্তু ওই সামনের ক্ষেতটাতে পড়ে, যেটাতে পাচ্ছি এটাতে এখন বর্তমানে পড়ে না। আবার মুরগি বারবার ডিস্টার্ব করতেছে, তাই সমস্যা মনে হয়। ওই জায়গায় বাচ্চা একটা, এটা আমার পাত লইয়া প্রায় চলে আইছে দূরে। এই যে এই দেখেন বাচ্চা একটা, এই জায়গায় ঘুঘুটা।
আসলে গাইস অনেকটা ভালোই লাগতেছে। ভাবতে পারছিলাম না যে এতটা বাইজা দেবো। আবার এখানে একটা সামনে একটা ফাঁদ পাচ্ছিলাম, এটার মধ্যে আবার কাছাকাছি মুরগি চলে গেছে। এই দেখেন। আর গাইস আমার ফাটটার অবস্থা খুবই খারাপ, এই দেখেন পুরা একবার এলোমেলো হয়ে গেছে পুরাটা। এটার এখন বাস করতে লাগবে আমার প্রায় 1 ঘন্টা। আর একটা কাঠি শুধু শুধু আমার নষ্ট হয়েছে, একটা মানে ডাল আর কি। হ্যালো গাইস, এখন চলে যাবো, 5টা বাজতেছে, কারণ এখন হয়তো আর আসবে না ঘুঘু, কারণ যেহেতু একটা ধরছি এই কারণে হয়তো আর আসবে না। কারণ আমি ভাবতে পারছিলাম না যে আজকে একটা ঘুঘু ধরতে পারবো, কিন্তু এরপরেও মুরগি যে প্রচুর মানে ডিস্টার্ব করছে, মানে এটা আমার ভাগ্যে ছিল আজকে এটা পায়ালাম, মানে পেয়ে যাবো। মানে 3-4 বার মুরগি আসছিল, এই মুরগিগুলো আর খেতান দিচ্ছি। আমি ভাবতে পারছিলাম না যে এত সহজে ঘুঘুটা পাওয়া যাবো। যাই হোক আলহামদুলিল্লাহ ঘুঘু একটা পাইছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করে দিবেন, আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, পরবর্তীতে আবার দেখা হবে অন্য একদিন।